বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে পাঁচশো গ্রাম লেয়ার মুরগি নিয়েছি, সাথে ছোট ছোট ডিম আছে। আমি লেয়ার মুরগি দিয়ে মসুরি ডাল দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি গরম মশলা গুঁড়া। লেয়ার মুরগি হতে একটু সময় লাগে বেশি, আস্তে আস্তে জাল দিয়ে মুরগিটা রান্না করব। প্রায় এক ঘন্টা সময় লাগবে টোটাল রান্নাটা করতে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অফ ক্যামেরাতে বারবার আমি দুইবার পানি দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালগুলো। পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিব। নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি বাগার দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি।
রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিচ্ছি। একটি সার্ভিং বলে নিয়ে নেব। ছোট্ট বোলটাতে নিয়ে নিচ্ছি। মসুরি ডাল দিয়ে লেয়ার মুরগি রান্না হয়ে গেল। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।